অধিকার নাই, বাঁচার অধিকার নাই। কেন আমাদেরকে বিষয় বাঁচতে দিবেন না? কেন আমাদেরকে চলতে দিবেন না? আমার স্বামী তো অক্ষম, আমার তো ছেলে পেলে নাই।
লোন নিয়ে গাড়ি কিনছি, লোন দিতে পারতেছি না।
লোনে লোনে যে গাড়ি লোনও বাঁচছে। এখন আমার এই সরকারের কাছে আবেদন, আমার এই উপদেষ্টাদের কাছে আবেদন, আমাদের এই দাবি না মানা পর্যন্ত, কারণ আমাকে ঘরে ফেরার কোনো কায়দা নাই।
এখন আপনাদের দাবি হলো যে মহানগরীতে যেন চলতে দেওয়া হয় শহরে।
আমাদেরকে ঢাকা শহরে যে সিএনজি চলতে দেয়, এটাই আমাদের দাবি। ঢাকা শহর জানি এই সিএনজি চলতে দেয়, তাইলে আমাদের দাবি শেষ।
আর কি এই এই সিএনজি এখন আটকাচ্ছে কারা?
আটকাচ্ছে ওই উপদেষ্টারা, আটকাচ্ছে প্রশাসন, প্রশাসন আটকাচ্ছে, প্রশাসন প্রশাসন গাড়ি বের করতে দেয় না। আজকে চার মাস হয়েছে আমাদের গাড়ি বের হয় না।
মামলা করে, আমার গাড়ি এক মাস ডাম্পিং করছে।
দশ হাজার টাকা, বিশ হাজার টাকা
সরকারে আমরা সব টাকাই প্রদান করি আমাদের গাড়ির, একটা মেট্রো যা দেয় আমরাও তাই দেই, ঠিক আছে।
এই চার মাস হয়েছে এই সরকার আসার পরে আমাদের গাড়ি বের করতে দেয় না। এই যে ইয়ে প্রশাসনে, প্রশাসনের ইয়ে না সার্জেন্টরা
তারপরও আমাদেরকে তার মানে একটা
আমরা সরকারকে ব্যাট ট্যাক্স সব দেই।
এইরা। এখন আমরা সরকারকে ব্যাট দিব, ট্যাক্স দিব, সব দেই, আমরা দিয়ে আসছি, দিব। আমাদেরকে আমাদের পেটে ভাত নাই, আমাদেরকে গাড়ি চলার সুযোগ করিয়ে দিতে হইব, এটাই আমাদের দাবি।
এতদিন চলেছে মান্তির মাধ্যমে, যেটা তখন স্বৈরাচার সরকারের আমল যে একটা চক্র আমাদের বিরুদ্ধে নিয়মিত অভিযোগ করে আসছিল, নিয়মিত অভিযোগ করে আসছিল, পুলিশি হয়রানি বর্তমানে এখন ওইভাবেই চলছে। একটা সিএনজি গাড়ি যদি দশ হাজার টাকার মামলা দেয়, এর কি তাকে বলেন কয় টাকা ইনকাম হয়? এবং এই গাড়িগুলো তৎকালীন সরকার আমাদেরকে বলেছিল আপনারা ঢাকার গাড়ি, গাড়ির সংকট, ঢাকা জেলার গাড়ি কিনে ঢাকায় চালাইতে পারবেন। ওবায়দুল কাদেরের উক্তি ছিল সেইটা। ওই আশায় আমরা বিপিডিসি উচ্ছেদের পরে যে গাড়িগুলো সরকার দিয়েছিল সিএনজি, তৎকালীন আমার বিএনপির আমলে আমাদের ড্রাইভার সংকট পড়ে যায়, তখন আমরা কর্মহীন হয়ে পড়ি। কর্মহীন হয়ে পড়ার পরে ওই গাড়ি যখন সরকার আমাদেরকে দিবে আশ্বাস দিল আমরা চালাইতে পারবো, আমরা দাঁড় দেনা করে পাঁচ হাজার গাড়ি আমরা ড্রাইভাররা যারা ছিলাম কিনেছি। কিন্তু এই চলে এই চলে না, এই চলে, এরকম একটা পুলিশের একটা পায়তারা আমরা পড়ে গেছি। আমরা ভাবছিলাম সরকার যদি পতন হয়। আর দ্বিতীয়ত কথা হয়েছে যে আমাদের যে গাড়িগুলো ঢাকা জেলার যে আপনার দাবিটা নিয়ে আসছে, মূলত দাবি হয়েছে মেট্রো নামের যে গাড়িগুলো, এটার ট্যাক্স যত আমার ট্যাক্স হতো, মেট্রো নামের গাড়ি এটার ফিটনেস যত আমারটার হতো, এটার ট্যাক্স টোকেন যত আমারটার হতো, রুট পারমিট যত আমারটার হতো। কিন্তু মেট্রো নামের নাম দিয়া আগে আমরা সাইকেল চালাইতে পারতাম, এখন মেট্রোর ভিতরে ছাব্বিশটা ইউনিয়ন কেটে ঢুকিয়ে দিয়েছে ওবায়দুল কাদের টাকা খায়া। তখন বিআরটির চেয়ারম্যান সহ ওবায়দুল কাদের সহ টাকা খায়া এই মেট্রোর ভিতরে ঢুকাই দেয়া আমাদেরকে করেছে গরুয়া। আর বলে অন রাস্তায় যদি আমরা বাইর হই এগুলো জেলার গাড়ি বলো অবৈধ। ভাই আপনি বলেন সাংবাদিক, এই আমার পেটটা যদি বাতি আমি বাঁচবো। ঢাকা জেলা প্রত্যেক জেলা আছে, প্রত্যেক সিটি কর্পোরেশনের মধ্যে প্রত্যেক জেলায় আপনি কুচবিহার দেখেন সব গাড়িগুলো চলে। কিন্তু ঢাকার মধ্যে তৎকালীন আমার যে দালালগুলো ছিল, এখন ওই দালালগুলো আমাদেরকে ইয়া করে রাখছে। আমরা এই যে বোন বলে গেছে কিস্তির টাকা দিতে পারি না। আমরা যদি আল্লাহর বান্দা হন বিশ্বাস করবেন আমার বাচ্চারে আমি ভর্তি করাইতে পারছি না, আবার নতুন করে টাকা দিতে পারি না, পঁয়ত্রিশশো টাকা দিতে পারি না, ঘর ভাড়া দিতে পারি না। আমি একটা গাড়ি কিনেছি নিজে চালাই নিজে খাই, এই অবস্থানের মধ্যে আছি। আমরা চাই সরকারের সমস্ত কিছু সরকারকে আমরা সহযোগিতা করতে চাই, আমরা যাত্রী সেবা নিশ্চিত করতে চাই। আমরা যে ঢাকা জেলার গাড়িগুলো চালাই, মেট্রো নামের চাকরি যদি শেষ হয়ে যায়, আমরা ঢাকার ওই প্রান্ত থেকে ওই প্রান্ত আমরা যাত্রী সেবা দিতে পারবো, মিনি সার্ভিস আমরা দিতে পারবো, মিনি অ্যাম্বুলেন্সের এই কাজ আমরা করতে পারবো, যাত্রী সেবা নিশ্চিত করতে পারবো। আমাদের গাড়িগুলো ঢাকায় চলার দাবি, এই হচ্ছে আমাদের দাবি। অটো গাড়িগুলো চলে, প্রাইভেট গাড়ি চিনেন তো আপনি? ভাই এক মিনিট, প্রাইভেট গাড়িগুলো চিনেন তো আপনি? এখন যা দেখেন ইয়ার নাই, রুট পারমিট নাই, রুট পারমিট নাই, এইগুলো টাকা দিয়ে চলে। আমরা সব কিছু দেওয়ার পরেও আমরা বঞ্চিত কেন ভাই? আমরা কি দেশের নাগরিক নয়?
এখন প্রশাসন বলে কি, এই আপনারা যখন বের হন এরা কি বলে আপনাদেরকে ঢাকা জেলার বাইরে চালাইতে বলে নাকি কি বলে?
প্রশাসন
আমরা প্রশাসন আমাদেরকে বলে যে আমরা অবৈধ গাড়ি নিয়ে আইছি, আমরা অবৈধ গাড়ি নিয়ে আইছি, আমাদেরকে বর্তমানে ডাম্পিং করলে এক মাস খাড়ায়। আমরা যদি police কমিশনারের কাছে যাই, সে বলে আমাদের উপরের নির্দেশ। বিআরটি চেয়ারম্যানের কাছে গেলে সেখানে বলে উপরের নির্দেশ, টিআই স্যারের কাছে গেলে উপরের নির্দেশ। আমরা সার্জেন্ট ট্রাফিকের কাছে গেলে বলে তারা বলে এটা তারা বলে এটা উপরের নির্দেশ। আসলে উপরের নির্দেশটা কে দেয় আমরা সেটা এখন পর্যন্ত জানি না। আমাদেরকে বিআরটিএ আশ্বস্ত করেছে, আমাদেরকে দুই হাজার গাড়ি কাগজ পারফেক্ট চাইছিল, সেই দুই হাজার গাড়ির কাগজ আমরা দিয়েছি, সেই দুই হাজার গাড়ির কাগজ আমরা দিয়েছি। এখন বিআরটি থেকে কি মতামত দিছে সেটা আমরা জানি না, সেটা এখন বর্তমানে সচিবালয়ে আছে। তো আমাদের এটা যতদিন পর্যন্ত যৌক্তিক সমাধান না হয় ততদিন পর্যন্ত আমাদের গাড়িগুলো তো চলতে দিতে হইব। যদি না দেয় তাহলে তারা কেন আমাদের কাগজ দিচ্ছে? কথা বলছেন, যদি না দেয় তাহলে কেন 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 কাগজ দিচ্ছে?